কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন যে জনসচেতনতা কার্যসূচি সাধারণ লোকেদের সরকারের জনকল্যাণকারী প্রকল্পগুলির সুবিধাসমূহের সমীক্ষা করার ক্ষেত্রে সহায়ক। ৭৪তম আসাম পুলিশ দিবসে আজ রাজ্যের ১১৩ জন পুলিশ আধিকারিক কর্মচারীকে বিশেষ সম্মানজনক পদক প্রদান। আজ হাইলাকান্দির জেলা প্রতিষ্ঠা দিবস এবং আগামীকাল মহালয়া দেবীপক্ষের শুরু। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ ইটানগর ও নামসাইয়ে জনসম্পর্ক রক্ষা কার্যসূচিতে অংশগ্রহণ করেছেন। পৃথকভাবে আয়োজিত দুটি অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, উপমুখ্যমন্ত্রী সাইনা মেইন এবং কেন্দ্রীয় তথা রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করে শ্রীমতী সীতারমন নামসাইয়ের উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করে উচ্চাকাঙ্ক্ষী জেলা কার্যসূচির অধীনে এর সম্ভাবনাগুলি বিকশিত করে তোলার আহ্বান জানান। রাজ্যে আর্থিক অন্তর্ভুক্তি সর্বাত্মক ও ত্বরান্বিত করার জন্য বহনক্ষম উন্নয়ন দ্রুত করার জন্য এই কার্যসূচি গ্রহণ করা হয়েছিল। এদিকে শ্রীমতী সীতারমন ইটানগরে আজ ঋণ প্রদান সম্পর্কিত এক সচেতনতা কার্যসূচিতে অংশগ্রহণ করে বেশ কিছু সংখ্যক সরকারি প্রকল্পের হিতাধিকারীদের সম্বোধন করে বলেন যে বর্তমান সময়ে দরিদ্র ও ক্ষুদ্র ব্যবসায়ীদের ঋণ লাভ করার বিষয়টি খুব সহজ হয়েছে। তিনি জনধন যোজনার জন্য এটি সম্ভব হয়েছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংক থেকে কোনো ধরনের বন্ধক না হওয়া এবং নথিপত্রের দীর্ঘ প্রক্রিয়া না থাকা জনসাধারণকে ঋণ প্রদান করা নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন যে ঋণ প্রদান সম্পর্কে আয়োজন করা জনসচেতনতা কার্যসূচি সাধারণ লোকেদের সরকারের জনকল্যাণকারী প্রকল্পগুলির সুবিধাসমূহের সমীক্ষা করার ক্ষেত্রে সহায়তা করে। উল্লেখ্য, কেন্দ্রীয় অর্থমন্ত্রী গতকাল ৩ দিনের সফরসূচিতে অরুণাচল প্রদেশ সফরে এসে অরুণাচলের রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল KT পারনায়কের সঙ্গে ইটানগরের রাজভবনে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে রাজ্যে আর্থিক সহায়তা প্রদান সম্পর্কে আলোচনা করা হয়। আজ ৭৪তম আসাম পুলিশ দিবস। এই দিবস উপলক্ষে আসাম পুলিশের সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিং রাজ্যের প্রত্যেক পুলিশ কর্মীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। একই সঙ্গে পুলিশের সঞ্চালক প্রধান আসাম পুলিশ সর্বদাই জনসাধারণের পাশে থেকে তাদের সহায়তা করে যাবে বলে মন্তব্য করেছেন। ১৯৫১ সালের ১ অক্টোবর ভারতীয় পুলিশ আধিকারিক KR Chowdhury প্রথম ভারতীয় আধিকারিক হিসেবে ব্রিটিশ পুলিশ আধিকারিক JH রিডের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে আসাম পুলিশের মুখ্য আধিকারিকের কার্যভার গ্রহণ করেন। ওই দিন আসাম পুলিশ প্রধানের দায়িত্ব গ্রহণ করা IPS আধিকারিক KR চৌধুরীর স্মরণে সেই সময় থেকে এ পর্যন্ত আজকের দিনটিকে আসাম পুলিশ দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যের ১১৩ জন পুলিশ আধিকারিক কর্মচারীকে ২০২৪ সালের পুলিশ সঞ্চালক প্রধানের প্রশংসাসূচক পদক প্রদান করা হয়। এর মধ্যে ১১ জনকে সোনা, ১০২ জনকে রূপোর পদক দেওয়া হয়েছে। আসাম পুলিশ দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকায়ও যথাযোগ্য মর্যাদায় এই দিবস পালন করা হয়েছে।
সুপ্রিম কোর্ট শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে দেশের বিভিন্ন প্রান্তে বাড়িঘর বিনষ্ট করা সংক্রান্ত পদক্ষেপের বিরুদ্ধে দাখিল করা আবেদন সম্পর্কে তার রায় সংরক্ষিত রেখেছে। বিচারপতি BR Gavai এবং বিচারপতি KV বিশ্বনাথনের বিচারপীঠ বলেছে যে কোনো ব্যক্তি অভিযুক্ত অথবা অপরাধী হলেই তার বাড়িঘর ধ্বংস করা যায় না। এই ধরনের পদক্ষেপকে বুলডোজার জাস্টিস বলে আখ্যা দিয়ে এই ব্যবস্থা সম্পর্কে উভয় পক্ষের শুনানি গ্রহণ করে বিচারপীঠ বলেছে যে কর্তৃত্ববিহীন জমি অথবা সরকারি স্থানে করে রাখা দখল উচ্ছেদ করা যাবে, তবে কোনো অভিযুক্তের বাসগৃহ ধ্বংস করা যাবে না। বিচারপীঠ একই সঙ্গে এক্ষেত্রে সব সম্প্রদায় নির্বিশেষে প্রযোজ্য হওয়ার মতো করে নির্দেশনা জারি করবে বলে প্রকাশ করেছে। উল্লেখ্য, এর আগে আদালতের আগাম অনুমতি ছাড়া কোনো ধরনের নির্মাণ বা বাড়িঘর ভেঙে ফেলা উচিত নয় বলে গত 17 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন আদেশ জারি করেছিল। এদিকে কর্তৃত্বহীন নির্মাণের ক্ষেত্রে নির্দিষ্ট সম্পত্তি তৎক্ষণাৎ ধ্বংস না করে কমপক্ষে 10-15 দিন সময় দেওয়ার কথা বিবেচনা করা হয়েছে। সুপ্রিম কোর্ট এ ধরনের নির্মাণ কার্য বা বাসগৃহ ভেঙে ফেলার জন্য বিজ্ঞপ্তি দেওয়ার তথ্য রাখার জন্য একটি অনলাইন পোর্টাল খোলার উপর গুরুত্ব আরোপ করেছে। আসাম লোকসেবা আয়োগের অর্থের বিনিময়ে চাকুরি নেওয়ার মামলার অভিযোগনামায় নতুন করে নাম সন্নিবিষ্ট হওয়া 10 জন গ্যাজেটেড আধিকারিক আজ বিশেষ বিচারপতির আদালতে হাজির হন। আদালত সব দিক পর্যবেক্ষণ করে সবার জামিন মঞ্জুর করে। এদিকে অভিযোগনামায় নাম থাকা অন্য 7 জন আধিকারিক পরবর্তী শুনানিতে হাজির হবার জন্য আদালতে আবেদন দাখিল করেন। 8 অক্টোবর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আকাশবাণীর শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। হাইলাকান্দি জেলার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ জেলা প্রশাসনের উদ্যোগে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে ড্রয়িং, পেন্টিং সহ রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া আজ সকাল 11টায় কাটলিছড়ার একটি বৃদ্ধাবাসে প্রবীণ নাগরিকদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে 42 জন প্রবীণ নাগরিকের স্বাস্থ্য পরীক্ষা করে ওষুধপত্র প্রদান করা হয় এবং ফলমূল বিতরণ করা হয়। পাশাপাশি হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরো এলাকায় দেয়াল অঙ্কন কার্যসূচি এবং জেলার বিভিন্ন পূর্ত সড়কের পাশে বৃক্ষরোপণ করা হয়। এছাড়া শহরে একটি শোভাযাত্রাও বের করা হয় এবং বিকেল 4টায় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। সন্ধে 5টায় সব সরকারি ভবনে আলোকসজ্জা করা হয়। উল্লেখ্য, 1989 সালের 1 অক্টোবর সরকারি নির্দেশে হাইলাকান্দি মহকুমা জেলায় উন্নীত হয়। আগামীকাল মহালয়া, দেবীপক্ষের শুরু, পিতৃপক্ষের সমাপ্তি। শারদীয় দুর্গোৎসবের আগমনী সংবাদ বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতি বছরের মতো এবারও আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে আগামীকাল ভোর 3টা 58 মিনিটে প্রচারিত হবে মহালয়ার বিশেষ অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। মহালয়ার পুণ্য প্রভাতে পিতৃপক্ষের শেষ দিনে আগামীকাল ভোরে বিভিন্ন নদী, জলাশয়, দিঘি, পুকুর ইত্যাদিতে নেমে পুণ্যার্থীরা নিজেদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। দেবীর আগমনের এই বিশেষ দিনটিকে কেন্দ্র করে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও জনসাধারণের মধ্যে উৎসবের মেজাজ পরিলক্ষিত হয়েছে।
এদিকে উপত্যকার তিন জেলার সর্বত্র আসন্ন শারদীয় দুর্গোৎসবকে ঘিরে আয়োজন ক্রমে জোরদার হচ্ছে। শহর গ্রাম সর্বত্র বিভিন্ন ক্লাব, বারোয়ারি পুজো কমিটি, বাড়ির পুজো সবখানেই মণ্ডপ সজ্জা, প্রতিমা নির্মাণ, আলোকসজ্জা ইত্যাদির জন্য পূর্ণোদ্যমে তোড়জোড় শুরু হয়ে গেছে। মহালয়া উপলক্ষে বেশ কয়েকটি স্থানে বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। আজ বিশ্ব প্রবীণ নাগরিক দিবস। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে নানা কার্যসূচির আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসেবে এই বিশেষ দিনটিতে প্রবীণ নাগরিকদের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। এছাড়া বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে প্রবীণ নাগরিকদের সঙ্গে মত বিনিময় করা সহ তাদের সংবর্ধনাও জানানো হয়। লক্ষ্মীপুরের প্রবীণ নাগরিক সংস্থার উদ্যোগে আজ লক্ষ্মীপুরের খড়িরোল কমিউনিটি হলে আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস পালন করা হয়েছে। সংস্থার সহসভাপতি অধ্যাপক জি নরহরি শর্মা পতাকা উত্তোলন করে কার্যসূচির সূচনা করেন। এরপর প্রবীণ নাগরিক দিবসে প্রবীণ নাগরিকদের বিভিন্ন সমস্যা নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং প্রবীণ নাগরিক TH Dhirendra Singha, A Kulchandra Singha, A Nripendra শর্মাকে সংবর্ধনা জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা বরিষ্ঠ নাগরিক সংস্থার উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস পালন করা হয়েছে। জেলা শিক্ষা বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় জ্যেষ্ঠ নাগরিকদের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করা হয়। আজকের সভায় হাইলাকান্দি জেলা থেকে সমাজের বিভিন্ন স্তরের তিনজনকে সংবর্ধনা জানানো হয়েছে। রাজ্যের মহিলা ও শিশু কল্যাণ বিভাগের উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় ১০০ দিনের মিশন শক্তি অভিযানের বিশেষ অভিযান আজ শেষ হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত খালেদা সুলতানা আহমেদের পৌরোহিত্যে আয়োজিত সভায় মহিলাদের সবলীকরণে সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্প নিয়ে সহকারী আয়ুক্ত অঞ্জলি কুমারী, উধারবন্দের বিধায়কের প্রতিনিধি ধর্মদাস দেবরায়, উধারবন্দ খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক বন্দনা ভট্টাচার্য প্রমুখ বক্তব্য রাখেন। অসমিয়া ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রী তথা কেন্দ্রীয় সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন বলে আজ মুখ্যমন্ত্রী মাইক্রো ব্লগিং সাইট এক্সের মাধ্যমে জানিয়েছেন। প্রধানমন্ত্রী এই প্রস্তাব গভীরভাবে বিবেচনা করবেন বলেও মুখ্যমন্ত্রী শর্মা আশা প্রকাশ করেন। এআইডিএসওর পঞ্চম জেলা ছাত্র সম্মেলন আজ শিলচরের গান্ধী ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে ভারতের নবজাগরণ ও স্বাধীনতা আন্দোলনের মনীষীদের প্রতিকৃতি ও শিক্ষার বেসরকারীকরণ, শিক্ষা ব্যবস্থাকে রক্ষা ইত্যাদি বিভিন্ন দাবিতে প্লেকার্ড হাতে এক মিছিল Central Road, Nahata Point, Janiganj court complex, Debdut Point হয়ে পুনরায় গান্ধী ভবনে পৌঁছায়। সেখানে সংগঠনের পতাকা উত্তোলন করেন এআইডিএসওর রাজ্য সভাপতি প্রজ্জ্বল দেব। এরপর ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত শহীদ বেদিতে মাল্যদান করেন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির সম্পাদক হেমন্ত পেগু, শ্যামদেও কুর্মী প্রমুখ। এরপর এক প্রকাশ্য সমাবেশে বিভিন্ন বক্তা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় আগস্ট মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রতিটি প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড পিছু 2 কিলোগ্রাম 253 গ্রাম করে এ আটা বন্টন করা হবে। পানিভরা ক্লেভার হাউস আয়োজিত ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় নতুন রামনগর এফসি 3-1 গোলে বেকিরপাড় দলকে পরাজিত করেছে।
সেরা খেলোয়াড়ের হাতে পুরস্কার তুলে দেন অবসরপ্রাপ্ত শিক্ষক অমলকান্তি ভট্টাচার্য। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন যে জনসচেতনতা কার্যসূচি সাধারণ লোকেদের সরকারের জনকল্যাণকারী প্রকল্পগুলির সুবিধাসমূহের সমীক্ষা করার ক্ষেত্রে সহায়ক। ৭৪তম আসাম পুলিশ দিবসে আজ রাজ্যের ১১৩ জন পুলিশ আধিকারিক কর্মচারীকে বিশেষ সম্মানজনক পদক প্রদান। আজ হাইলাকান্দির জেলা প্রতিষ্ঠা দিবস এবং আগামীকাল মহালয়া দেবী পক্ষের শুরু। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।